আকাশবাণী খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। বিশেষ বিশেষ খবর। নতুন দিল্লিতে আজ সরকারের সঙ্গে কৃষক সংগঠনের প্রতিনিধিদের পঞ্চম দফার বৈঠক বসছে। প্রধানমন্ত্রীর পৌরোহিত্যে উচ্চ পর্যায়ের বৈঠকে পরিস্থিতি পর্যালোচনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সোমবার ভার্চুয়ালি আগ্রায় মেট্রো রেল নির্মাণ কার্যের সূচনা করবেন। তামিলনাড়ু ও পুদুচেরিতে সাইক্লোন নিভারে ক্ষয়ক্ষতি দেখতে এক কেন্দ্রীয় প্রতিনিধি দল আজ থেকে 4 দিনের সফর শুরু করছে। ভারতে করোনা সংক্রমিতের সংখ্যা 4,20,000-এ নেমে এসেছে। আরোগ্যের হার বেড়ে 94.28% পৌঁছেছে। গোয়ার তিলক ময়দানে আজ আইএসএল ফুটবলে SC East Bengal North East United এফসির মুখোমুখি হবে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। নতুন দিল্লিতে আজ সরকারের সঙ্গে কৃষক সংগঠনের প্রতিনিধিদের পঞ্চম পর্যায়ের বৈঠক হবে। বৈঠকের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে তাঁর বাসভবনে আজ এক উচ্চ পর্যায়ের বৈঠকে পরিস্থিতি পর্যালোচনা করা হয়। এতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বৃহস্পতিবার চতুর্থ পর্যায়ের আলোচনায় কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর কৃষক সংগঠনের প্রতিনিধিদের ন্যূনতম সহায়ক মূল্য ব্যবস্থা অব্যাহত রাখার আশ্বাস দেন। কিন্তু কৃষকরা এই বৈঠকে সরকারের তিনটি কৃষি আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন। তাঁরা কৃষিপণ্য বিপণন কমিটি ও বেসরকারি বাজারের জন্য অভিন্ন ব্যবস্থা নিশ্চিত করার দাবি তোলেন। 40টি কৃষক সংগঠনের প্রতিনিধিরা কেন্দ্রীয় সরকারের সঙ্গে এই আলোচনায় যোগ দেন। এদিকে তিন বিতর্কিত কৃষি আইন প্রত্যাহারের দাবিতে দেশের কৃষক সংগঠনগুলি আগামী মঙ্গলবার ৮ই ডিসেম্বর দেশজুড়ে হরতালের ডাক দিয়েছে। দিল্লি হরিয়ানা সীমান্তে গতকাল কৃষক সংগঠনগুলির বৈঠকের পর কৃষক নেতা হরিন্দর সিং লাখোয়াল একথা জানান। তিনি বলেন, ওই দিন জাতীয় সড়ক ও টোল প্লাজা অবরোধ করা হবে। ওই বৈঠকে আইন সংশোধনের কথা বললে তা প্রত্যাখ্যান করা হবে বলে সারা ভারত কৃষক সভার সাধারণ সম্পাদক হান্নান মোল্লা জানিয়েছেন। এদিকে তৃণমূল কংগ্রেস নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে গতরাতেই আন্দোলনকারীদের পাশে দাঁড়ান দলের রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়ান। সরাসরি মোবাইল ফোনে তিনি বক্তব্য শোনান অবস্থানরত কৃষক নেতাদের। মমতা বলেন, তাঁরা যেভাবে চান সেভাবেই তৃণমূল কংগ্রেস কৃষি আইনের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সোমবার ভার্চুয়ালি আগ্রায় মেট্রো রেলের নির্মাণ কার্যের সূচনা করবেন। 5 বছরের মধ্যে আগ্রা মেট্রো দুটি করিডোরের কাজ সম্পূর্ণ হবে বলে উত্তরপ্রদেশ মেট্রো রেল নিগমের পক্ষ থেকে জানানো হয়েছে। এর মধ্যে তাজমহল থেকে জামা মসজিদ পর্যন্ত প্রথম করিডোরটির কাজ 3 বছরের মধ্যে সম্পূর্ণ হবে। এই প্রকল্পের কাজ শেষ হলে আগ্রার তাজমহল সহ বিখ্যাত ঐতিহাসিক পর্যটন কেন্দ্রগুলির সঙ্গে যোগাযোগের সুবিধা হবে।
প্রতিরক্ষা ক্ষেত্রে বেসরকারি অংশগ্রহণকে উৎসাহিত করতে সরকার বেশ কিছু বৈপ্লবিক পদক্ষেপ নিয়েছে বলে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন। গতকাল নতুন দিল্লিতে সশস্ত্র বাহিনীর পতাকা দিবস উপলক্ষে আয়োজিত কর্পোরেট সংস্থার সামাজিক দায়িত্ব বিষয়ে এক ওয়েবিনারে শ্রী সিং সরকারি নীতির এই সুবিধা গ্রহণ করার জন্য বেসরকারি শিল্প সংস্থাগুলিকে আহ্বান জানান। তিনি বলেন, এনডিএ সরকার দেশের উন্নয়নে বেসরকারি ক্ষেত্রের গুরুত্বপূর্ণ অবদানকে স্বীকৃতি দিয়েছে। ৮০টি দেশের রাষ্ট্রদূতরা ৯ ডিসেম্বর হায়দ্রাবাদের কয়েকটি গবেষণা ও উন্নয়ন সংস্থায় পরিদর্শনে যাবেন। বিদেশ মন্ত্রক এই সফরের আয়োজন করেছে। দেশে কোভিড-19 টিকা নিয়ে ভারত বায়োটেক লিমিটেড ও ই বায়োলজিক্যাল লিমিটেডে কাজ হচ্ছে। সফরকারী দলকে তেলেঙ্গানা রাজ্যের টিকা তৈরির সম্ভাবনা বিষয়ে জানানো হবে। তামিলনাড়ু ও পুদুচেরিতে সাইক্লোন নিভারে ক্ষয়ক্ষতি দেখতে কেন্দ্রের একটি আন্তর্মন্ত্রক দল আজ থেকে ৪ দিনের সফর শুরু করবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিব আশুতোষ অগ্নিহোত্রীর নেতৃত্বে ৮ সদস্যের এই প্রতিনিধি দলে অর্থ, বিদ্যুৎ, কৃষি, গ্রামোন্নয়ন সহ বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রকের আধিকারিকরা রয়েছেন। আজ বিকেলে এই দলটির সঙ্গে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ই পালানিস্বামীর বৈঠক হওয়ার কথা রয়েছে। তামিলনাড়ু ও পুদুচেরির ৮টি জেলার ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শনের পর ওই দলটি কেন্দ্রীয় সরকারের কাছে এ সংক্রান্ত রিপোর্ট পেশ করবে। যাত্রী ভিড় সামাল দিতে পূর্ব রেল আগামী ৮ই ডিসেম্বর থেকে রাজ্যের মধ্যে স্বল্প দূরত্বের ৩টি সম্পূর্ণ সংরক্ষিত স্পেশাল ট্রেন চালু করছে। হাওড়া আজিমগঞ্জ, কলকাতা লালগোলা ও কলকাতা বালুরঘাটের মধ্যে এই ট্রেনগুলি চলবে বলে পূর্ব রেল গতকাল এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে। হাওড়া আজিমগঞ্জে special train Ganadevata express, Kolkata Lalgola ট্রেনটি হাজারদুয়ারি এক্সপ্রেস এবং কলকাতা বালুরঘাট স্পেশাল ট্রেন সংশ্লিষ্ট এক্সপ্রেসের যাত্রাপথ অনুসরণে চলবে। এদিকে পূর্ব রেল পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন স্থানে আগামী ৯ ডিসেম্বর থেকে সম্পূর্ণ সংরক্ষিত ১১টি স্পেশাল ট্রেন চালাবে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। ভারতে করোনা সংক্রমিতের সংখ্যা 4,20,000-এ নেমে এসেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক আজ সকালে টুইটে জানিয়েছে, দেশে রেকর্ড সংখ্যক 90,58,822 জন সংক্রমণ মুক্ত হয়েছেন। আরোগ্যের হার আরও বেড়ে 94.28% পৌঁছেছে। গত 24 ঘণ্টায় আরোগ্য লাভ করেছেন 42,533 জন। এই সময় নতুন করে 36,652 জন আক্রান্ত হওয়ায় দেশে মোট আক্রান্তের সংখ্যা 96 লক্ষ পেরোল। এই সময় মৃত্যু হয়েছে 512 জনের। ফলে মোট মৃতের সংখ্যা বেড়ে 1,39,000 ছাড়িয়েছে। মৃত্যুহার 1.45%। এদিকে রাজ্যে গত 24 ঘণ্টায় 3,206 জন করোনায় সংক্রমিত হওয়ায় এখনও পর্যন্ত মোট 4,96,522 জন এই রোগে সংক্রমিত হয়েছেন। এই সময় 3,215 জন করোনা সংক্রমণ থেকে মুক্ত হয়েছেন। করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার 93.42% পৌঁছেছে। এই সময় আরও 52 জন করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে।
হায়দ্রাবাদ পুর নিগমের নির্বাচনে কোন দলই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। গ্রেটার হায়দ্রাবাদ মিউনিসিপ্যাল কর্পোরেশনের মোট ১৫০টি আসনের মধ্যে তেলেঙ্গানা রাষ্ট্রীয় সমিতি টিআরএস ৫৫টি আসন পেয়েছে। গতবার তারা ৯৯টি আসন পেয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি বিজেপি ৪৮টি আসন পেয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছে। গতবার তারা ৪টি আসন পেয়েছিল। আসাদুদ্দিন ওয়াইসির দল এআইএমআইএম এবারও ৪৪টি আসন পেয়েছে। কংগ্রেসের দখলে আগের মতোই রয়েছে ২টি আসন। রাশিয়া এবং ভারতের দুদিনের যৌথ নৌমহড়া প্যাসেক্স আজ শেষ হবে। রাশিয়ার সাবমেরিন প্রতিরোধী যুদ্ধ জাহাজ এবং নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র বহনকারী জাহাজ মহড়ায় অংশ নিয়েছে। ভারতের পক্ষে দেশীয় প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র বহনকারী জাহাজ শিবালিক এবং যুদ্ধজাহাজ প্রতিরোধী কারমাট্টা রণতরী অংশ নিচ্ছে। বাংলাদেশ সরকার পরিকল্পনা অনুযায়ী কক্সবাজার উদ্বাস্তু শিবির থেকে ১৬৪২ জন রোহিঙ্গা শরণার্থীকে নতুনভাবে তৈরি ভাসানচরে পাঠিয়েছে। আরও ৩৫০০ জন শরণার্থীকে এ সপ্তাহেই সেখানে পাঠানো হবে। বাংলাদেশের বিদেশ মন্ত্রক সূত্রে জানা গেছে, রোহিঙ্গা শরণার্থীদের মায়ানমারে ফেরত পাঠানোর অঙ্গ হিসেবে নেওয়া হয়েছে এই উদ্যোগ। ২০১৭-র আগস্ট মাস থেকে মায়ানমারের রাখাইন প্রদেশ থেকে উৎখাত হওয়া উদ্বাস্তুরা কক্সবাজারের শিবিরগুলিতে আশ্রয় নেয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ভাবি রাষ্ট্রপতি জো বাইডেন বিবেক মূর্তিকে সার্জন জেনারেলের পদে বসাতে চলেছেন। কোভিড মহামারীর ফলে ২,৭৪,০০০ সেদেশের নাগরিক প্রাণ হারিয়েছেন। এই পরিস্থিতিতে শ্রীমূর্তি মহামারী প্রতিরোধে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রূপায়ণে কাজ করবেন। এছাড়াও জেফ জায়েন্টকে হোয়াইট হাউসের করোনা ভাইরাস কোঅর্ডিনেটর হিসেবে নিয়োগ করা হয়েছে। মাথায় চোট পাওয়ায় রবীন্দ্র জাদেজা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি-20 সিরিজের বাকি দুটি ম্যাচে খেলতে পারবেন না। ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে একথা জানানো হয়েছে। জাদেজার পরিবর্তে শার্দুল ঠাকুরকে দলে নেওয়া হয়েছে। ক্যানবেরায় গতকাল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচে ভারতীয় ইনিংসের শেষ ওভারে মিশেল স্টার্কের বল জাদেজার হেলমেটে লাগলে তাকে মাঠ ছাড়তে হয়। কনকাশন পরিবর্তন হিসেবে যুজবেন্দ্র চাহাল নামেন। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির নিয়ম অনুসারে কনকাশন বা মাথায় চোট লাগলে তার পরিবর্তে অন্য ক্রিকেটারকে দলে অন্তর্ভুক্ত করা যায়। আগেই জানানো হয়েছে, অস্ট্রেলিয়াকে ১১ রানে হারিয়ে ভারত সিরিজে ১-০ এগিয়ে আছে। গোয়ার তিলক ময়দানে আজ ইন্ডিয়ান সুপার লিগ আইএসএল ফুটবলে SC East Bengal North East United এফসির মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে ৭:৩০টায়। লিগের প্রথম দুটি ম্যাচে হারের পর এসসি ইস্টবেঙ্গলের কাছে এই ম্যাচটি ঘুরে দাঁড়ানোর লড়াই হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে ৩ ম্যাচে নর্থ ইস্ট ইউনাইটেডের পয়েন্ট ৫। গতকাল বোম্বালিমে বেঙ্গালুরু এফসি ১-০ গোলে চেন্নাইয়ান এফসিকে পরাজিত করেছে। খেলার ৫৬ মিনিটে পেনাল্টি থেকে সুনীল ছেত্রী গোল করেছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। নতুন দিল্লিতে আজ সরকারের সঙ্গে কৃষক সংগঠনের প্রতিনিধিদের পঞ্চম দফার বৈঠক বসছে। প্রধানমন্ত্রীর পৌরোহিত্যে উচ্চ পর্যায়ের বৈঠকে পরিস্থিতি পর্যালোচনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সোমবার ভার্চুয়ালি আগ্রায় মেট্রো রেল নির্মাণ কার্যের সূচনা করবেন।
তামিলনাড়ু ও পুদুচেরিতে সাইক্লোন নিভারে ক্ষয়ক্ষতি খতিয়ে দেখতে এক কেন্দ্রীয় প্রতিনিধি দল আজ থেকে 4 দিনের সফর শুরু করছে। ভারতে করোনা সংক্রমিতের সংখ্যা 4,20,000-এ নেমে এসেছে। আরোগ্যের হার বেড়ে 94.28% পৌঁছেছে। গোয়ার তিলক ময়দানে আজ আইএসএল ফুটবলে SC East Bengal North East United এফসির মুখোমুখি হবে। খবর পড়া শেষ হল। এবার শুনবেন স্থানীয় সংবাদ।